আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Ranur dinkal দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে আমি মিষ্টি কুমড়া ভাজি করতেছি। মিষ্টি কুমড়া ভাজি আমার খুব পছন্দ। আমি মিষ্টি কুমড়া তরকারি খেতে পারি না, সেজন্য আমি মিষ্টি কুমড়া ভাজি করি। মিষ্টি কুমড়া ভাজিটা শুধু চোকলাটা শুধু তুলে একটু হলুদ মরিচ দিলেই হবে, বেশি একটা কিছু দিতে হয় না, একটু মরিচ দিতে হয়। আর মধ্যে একটু পেঁয়াজের সাথে রসুন কুচি। মিষ্টি কুমড়া একটু মিষ্টি হয়, মিষ্টি কুমড়া মানে তো মিষ্টি। স্বাদ মতো লবণ তো সব কিছুতে দেই, সেই জন্য স্বাদ মতো লবণ দিলাম। লবণ ছাড়া দুনিয়া আধার, কারণ লবণ ছাড়া তো মজা হবে না কিছুতেই। লবণ তো দিতেই হবে। এভাবে মিক্সড করে কিছুক্ষণ সিদ্ধ করলে হয়ে যাবে। তবে একটা সিক্রেট কথা বলে দেই, মিষ্টি কুমড়া সাধারণত কম মিষ্টি হয়। আপনারা নামানোর আগে একটু করে একটু অল্প করে চিনি ছিটাই দিবেন, দেখবেন যে মিষ্টি কুমড়া অনেক মিষ্টি হয়, সেটা খেতে অনেক স্বাদ হয়। মিষ্টি কুমড়াতে মিষ্টি চিনি দিতে হয়, সেটা আমার শাশুড়ি শিখিয়েছে, সেটা টপ সিক্রেট, কাউকে বলা যাবে না, জানানো যাবে না। কারণ রান্নার সময় যদি মিষ্টি কুমড়া মিষ্টি না হয় সবার দোষ। তো সেই জন্য আমার শাশুড়ি বলতো যে কাউকে বলবা না, নিজে আপাতত একটু চিনি দিয়ে দিবা। নিজে আপাতত মানে কক্সবাজারের ভাষায় নীরবে, নিজে মানে নীরবে, মানে কেউ না জানে মতো, কেউ না বুঝে মতো একটু চিনি দেওয়া। এটাকে আমার শাশুড়ি বোঝাইছে নিজে আপে। এখানকার মানুষের ওই যে বেশি না, হালকা একটু চিনি দিচ্ছি। মিষ্টি কুমড়াটা মিষ্টি না হলে ভালো লাগে না, সেই জন্য একটু চিনি দেওয়া। মিষ্টি কুমড়া সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, অল্প আছে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যায়।
আচ্ছা, সবাই ভালো থাকবেন। এভাবে মিষ্টি কুমড়ো ভাজি করে খেয়ে দেখবেন কেমন লাগলো। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সবাইকে জানান বা এভাবে খাওয়ার সুযোগ করে দিবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থেকে আমাকে সাহায্য সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।